এই যে দেখেন শাড়িটা কত সুন্দর। আমি কিন্তু সবগুলো কালারই এই ভিডিওতে দেখাই দিচ্ছি। অসংখ্য ডিজাইন দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। এই আলপনার মধ্যে অনেক কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে, এগুলো সবকিছু কমপ্লিট, এখন শুধু আমরা দোকানে নিয়ে যাব। আমি কিন্তু সবগুলো কালার আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিব। এত সুন্দর এত সুন্দর আকর্ষণীয় ডিজাইন, আপনারা যদি সবগুলো ডিজাইন দেখতে চান সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে। যে আমি এই ডিজাইনটা সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে শাড়িটা দেখেন, এই যে শাড়ির আঁচলের অংশটা থাকবে এটা, যেটা থাকবে আঁচলের অংশ, অনেক সুন্দর একটা শাড়ি। আর এই যে শাড়ির সম্পূর্ণ জমিটা থাকবে এটা, অনেক সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু প্রচুর পরিমাণ আমাদের স্টকে আছে, এই যে দেখেন অনেক আছে। তো এইদিকে সব কালেকশনেরই সবগুলো কালারের কিন্তু পেডি আছে, আপনাদের যার যত পিস লাগবে। আর এগুলার কিন্তু সেটিং ব্লাউজের পিস হয়, এই যে আলাদা প্রতিটার মধ্যে ব্লাউজের পিস থাকবে, একদম সেটিং ব্লাউজের পিস থাকবে। এই যে এটা একটা কালার, এটার আঁচলটা দেখাই দিই। এই যে এটা, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে আঁচলের অংশ, আর এই যে এটা থাকবে শাড়ির জমিনটা। অনেক সুন্দর একটা শাড়ি। আপনারা যার যেই কালারটা পছন্দ হবে, যার যত পিস লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই কালারটা আপনাদের দশ পিস লাগবে, এই কালারটাই দশ পিস নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা হিউজ পরিমাণ কালেকশন দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই আলপনার কিন্তু আরো অনেক ডিজাইন, অনেক কালার কিন্তু আমাদের দোকানে আছে, মানে সাবেক যে ডিজাইন গুলো আছে ওইগুলো। এই যে এটা একটা ডিজাইন, এখন যে ডিজাইন গুলো দেখাইতেছি এগুলো একদম নতুন আমাদের কালেকশনের। কালকে কিন্তু আমাদের দোকানে চলে যাবে এই শাড়িগুলো। এই যে এই শাড়িটা দেখেন জুলি জুরি ফুলের মধ্যে, এটা কিন্তু একটা কালারই, এটার আঁচলটা দেখাই দিই আমি, এটার একটা কালারই কিন্তু আছে আমাদের এখানে। যে অনেক সুন্দর একটা শাড়ি, এটা হবে আঁচলের অংশ, আর এটা থাকবে শাড়ির জমিনটা। শাড়ি কিন্তু এগুলা একদম চিকুন সুতা, আশি আশি কটন ফেব্রিক্স এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা প্রথম যে শাড়িটা দেখাইছি ওইটার মধ্যে আরেকটা কালার। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর। আপনাদের যার যেই কালারটা যত পিস লাগবে শুধু আমাদের আমাদের সাথে ইনবক্স করবেন। ইনবক্স করলে আপনারা কিন্তু ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলার সবগুলারই পেডি আছে। এই যে আরেকটা হলুদ শাড়ি, এই হলুদটা কিন্তু আপনাদের সবার পছন্দের একটা কালেকশন কিন্তু এই হলুদটা। আমি হলুদটা আপনাদেরকে সম্পূর্ণ শাড়িটা কিন্তু খুলে দেখাই দিব। এই যে দেখেন এটা হলো শাড়ির আঁচলটা, এটা হবে শাড়ির সম্পূর্ণ আঁচল আর সম্পূর্ণ জমিনটা আমি দেখাই দিই আপনাদেরকে। আপনারা এই শাড়িগুলো যদি হাতে না পান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কত কোয়ালিটিফুল এই শাড়িগুলো। আপনাদের দোকানের দোকানে যদি এই কাপড়গুলো সেল করেন, যারা নিবে পরবর্তীতে পরবর্তীতে আবার কিন্তু আপনারা এই শাড়িগুলো খুঁজবে। এত কোয়ালিটিফুল, এত রিজনেবল প্রাইসে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিব যে আপনারা কল্পনা করতে পারতেছেন। এই যে প্রতিটা শাড়িরই কিন্তু পেটি থাকবে, প্রতিটা শাড়ির। এই যে দেখেন এটা একটা কালার, আমি কিন্তু সবগুলো কালারই এই ভিডিওতে দেখাই দিছি। এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, সবগুলোরই পেডি আছে, সবগুলোরই পেডি। যারা এই শাড়িগুলো নিতে যাচ্ছেন এখনই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আর বৃহস্পতিবার চলে আসবেন, আমাদের হাটের প্রথম দিন থাকবে বৃহস্পতিবার।